হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আজ ঈদের একদিন পর আমরা চলে এলাম যশোর ক্যাফে গ্রিনে। আমরা সীমাখালী থেকে যশোর যাওয়ার সময় ভিডিওটা করা। আশেপাশে সৌন্দর্যটা অনেক সুন্দর, এই কারণে ভিডিওটা করা। কিন্তু দুঃখের বিষয় একটা হলো, আমরা যে ক্যাফে গেছি এবং যশোরে অনেক ঘোরাফেরা করছি, সেই ভিডিওটা আমাদের করা হয়নি। কিন্তু রাস্তার এত সুন্দর আশেপাশে গাছপালার সৌন্দর্য, এইটা দেখে আমরা মানে ভিডিও না করে আর থাকতে পারলাম না। এটা হচ্ছে যশোর মাগুরা হাইওয়ে। আপনারা কমেন্ট করে জানাবেন কেমন হলো ভিডিওটা এবং প্রাকৃতিক সৌন্দর্যটা কেমন সেটা আপনারা জানাবেন। আমাদের খুবই ভালো লাগছে এই পরিবেশে এবং রাস্তাও ফাঁকা ছিল ঈদের সময়, খুবই কম গাড়ি ঘোড়া, খুবই কম। চাইলে আপনারাও আসতে পারেন ফ্যামিলি নিয়ে বা আত্মীয় স্বজন নিয়ে, সবাইকে নিয়ে এসে আপনারা ঘুরে যেতে পারেন। যশোর মাগুরা হাইওয়ে এটা খুবই সুন্দর। এই রাস্তাটা পরিষ্কার পরিচ্ছন্ন এবং চারিপাশে এত সুন্দর গাছ, আপনার মানে এত সুন্দর গাছপালা আপনাকে মুগ্ধ করাবে। অনেক সুন্দর গাছপালা। তা আমরা হচ্ছে হঠাৎ করে সিদ্ধান্ত হয় দুপুর সকালের দিকেই কথা হচ্ছিলো, তারপর দুপুরে একটার দিকে আমি এবং আপনাদের ভাবি হঠাৎ করে সিদ্ধান্ত হয় যে যশোর যাব ক্যাফ ক্যাফে গ্রিনে। তারপর আমরা এই সিদ্ধান্ত হওয়ার পরে তারপর আমরা দুজনে রওনা হলাম। তারপর আমাদের যশোর পৌঁছাইতে মিনিমাম চল্লিশ চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট সময় লাগছে যশোর পৌঁছাইতে। তারপর আমরা ওই গ্রিন ক্যাফের আগে একটা রেস্টুরেন্ট আছে দি ভ্যালি নাম করে, ওইটা আমরা গেছিলাম। যে ওইটার ডেকোরেশন ভালো, কিন্তু ভিতরের পরিবেশ খুবই খারাপ, এই জন্য আমরা চলে আসছিলাম। তারপরে ক্যাফে গ্রিনে গেছিলাম। ওইখানে ওইখানে গেলে আপনারা চাউমিনটা অবশ্যই খাবেন। চাউমিনটা অনেক সুন্দর, অনেক সুন্দর চাউমিন। এবং হ্যাঁ, ফালুদা, স্পেশাল ফালুদাও এটা অনেক সুন্দর। ফালুদা এবং চাউমিন এই দুইটা অনেক সুন্দর। আপনারা অবশ্যই ট্রাই করবেন এই দুইটা জিনিস। তারপর আমরা ওখানে ঘুরলাম, ছবি তুললাম।
তারপর ওইখান থেকে আমরা যশোরে গেলাম। যশোরে যে যশোরে স্পাইসি চিকেন একটা রেস্টুরেন্টে গেলাম। ওখানে যে আমরা আইসক্রিম, ফালুদা এবং চিকেন খাইলাম। দুঃখের বিষয়, এগুলো ভিডিও করতে পারি নাই, আসলে প্রচণ্ড গরম ছিল আজকে। এই গরম থাকার কারণে আমরা ভিডিও করতে পারি নাই। জাস্ট আসা আসার সময় মানে যশোর থেকে ফেরার পথে ভিডিওটা করা। এটা করা হচ্ছে একমাত্র আপনাদের উদ্দেশ্যে, মানে প্রাকৃতিক সৌন্দর্যটা ই করার জন্য এই ভিডিওটা করা। সো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।